সবাইকে Ariful Garden ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব কিভাবে নার্সারিতে অ্যাডেনিয়াম ফুল গাছের চারা করা হয় বীজ থেকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। বন্ধুরা, নার্সারিতে অ্যাডেনিয়াম ফুল গাছের কীভাবে বীজ বপন এবং চারা তৈরি হয় সেই সম্পর্কে টিপস বলে ও শেয়ার করে দিচ্ছি এই ভিডিওতে। চলুন এবার ভিডিওটি দেখা যাক। বন্ধুরা, অ্যাডেনিয়াম ফুলের বীজ থেকে চারা তৈরি করতে হলে প্রথমে বীজ সংগ্রহ করা জরুরি। সেটা হতে পারে আপনার বাগানের গাছ থেকে অথবা এগ্রিকালচার অফিস থেকে। আমার হাতে যে সমস্ত অ্যাডেনিয়াম ফুল গাছের বীজ দেখতে পেয়েছেন, ওই সমস্ত বীজগুলো আমার বাগানের গাছ থেকেই আমি সংগ্রহ করেছি এবং কিভাবে সংগ্রহ করেছি সেই সম্পর্কে ভিডিও দেয়া আছে আমার এই চ্যানেলে। অনেকেই দেখেছেন, লাইক করেছেন, যারা দেখেননি দেখে নিতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দেব। এখানে দেখতে পেয়েছেন আমি একটা পাত্রে কোকোপিট ভরাই করে নিয়েছি এবং একটা হাতে কাগজের উপর যেই বীজগুলো দেখতে পেয়েছেন ওগুলো হচ্ছে অ্যাডেনিয়াম ফুল গাছের বীজ। ওই বীজগুলো আমি পাত্রের মধ্যে বসিয়ে দিচ্ছি কিভাবে আপনারা দেখুন। আপনারা অনেকেই ভাবছেন অ্যাডেনিয়াম ফুল গাছের বীজ বপনের জন্য বালি কিংবা মাটি ব্যবহার করা যেতে পারে। বালি এবং মাটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে চারা নষ্ট হয় বেশি, আর যদি আপনারা কোকোপিট ব্যবহার করেন সেক্ষেত্রে চারা নষ্ট হয় খুবই কম, কারণ অ্যাডেনিয়াম ফুল গাছে ফাঙ্গাস লাগে প্রচুর পরিমাণে। তাই অ্যাডেনিয়াম বীজ যে কোনো নার্সারিতে যখন বপন করে খুব সাবধান এবং সতর্কমূল্যভাবে বপন করে থাকে। আর বপন করার পর জল দেয় প্রয়োজন অনুসারে, প্রয়োজনের বেশি জল একদম ব্যবহার করা যাবে না। বীজগুলো আমি ভালো করে পাত্রটির মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার উপরে হালকা করে আমি এক লেয়ার কোকোপিট দিয়ে দিচ্ছি, যেন কিছুটা পরিমাণ বীজ কোকোপিটের ভিতরে থাকে।
উপরের এক লেয়ার খুবই হালকা পরিমাণে কোকোপিট দিতে হবে, তার বেশি দেয়া চলবে না। বীজ গভীরে চলে গেলে জল পেয়ে ওই সমস্ত বীজগুলো পচে নষ্ট হয়ে যেতে পারে। এই পদ্ধতিতে আপনারা অ্যাডেনিয়াম ফুল চারা করবেন, অবশ্যই আপনাদের 100% নতুন চারা তৈরি হয়ে যাবে ওই সমস্ত বীজ থেকে। এভাবে এক লেয়ার উপরে কোকোপিট দিয়ে বীজগুলো ঢেকে দেওয়া কমপ্লিট হয়ে গেলে আপনারা হয়তো সাধারণ জল দিয়ে দেন ঝাড়ির সাহায্যে। এক্ষেত্রে অন্যরকম, সাধারণ জল না দিয়ে ওই জলের সাথে ব্যাভিস্টিন পাউডার মিশাতে হবে। মিশিয়ে তারপরে ঝাড়ির সাহায্যে এভাবে দিয়ে দিন, তাহলে খুবই ভালো হবে, চারা গাছে ফাঙ্গাস লাগার ভয় থাকবে না। অ্যাডেনিয়াম ফুল গাছ বা ছোট চারা গাছে প্রচুর পরিমাণে ফাঙ্গাস লাগে, তাই অবশ্যই ব্যাভিস্টিন কিংবা সাপ যে কোনো ফাঙ্গাসের জন্য পাউডার ব্যবহার করতে পারেন। এবার এই পাত্রটিকে এমন জায়গায় রাখবেন যেখানে রাখলে যেন আকাশে বৃষ্টি হলে ওই বৃষ্টির জল এই পাত্রের উপর এসে না পড়ে। যদি জল পড়ে, অতিরিক্ত জলে কিন্তু আপনার বীজ পচে যাবে কিংবা চারা গাছ পচে নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য আপনাদেরকে বলে দিচ্ছি, আমার এই ভিডিওতে দেখানো পদ্ধতি এবং টিপস আপনারা যদি ফলো করেন তাহলে অ্যাডেনিয়ামের বীজ থেকে চারা তৈরি করতে হলে আপনারা কোনো রকম সমস্যা বা ঝামেলায় পড়বে না। এবার 15 থেকে 16 দিন পর আপনার ওই বীজ থেকে নতুন চারা বের হয়ে আসবে আমার মতন। আমার এই পাত্রেটি বীজ বসিয়েছিলাম, দেখুন কত সুন্দর বীজের জার্মিনেশন, একটা বীজও পোট পড়েনি। আর একটা জিনিস আপনারা খেয়াল করুন, আমি জুমিং করে দেখাচ্ছি যে প্রয়োজন অনুসারে জল দিতে থাকি। দেখুন এখানে কোকোপিটটা শুকনো শুকনো দেখাচ্ছে। এবার ওই সমস্ত চারাগুলি যখন 50 থেকে 60 দিন বয়স হয়ে যাবে তখন ওই পাত্রের থেকে এই ভাব তুলে নিতে হবে আলাদা টবে বা গ্রো ব্যাগে বসানোর জন্য। আমি তিনটে চারা আপনাদের সামনে তুললাম কোকোপিটের উপর বীজ বসানোর জন্য। ওই সমস্ত চারা গাছে কত সুন্দর শিকড় হয়েছে এবং গাছে ফাঙ্গাস বা কোনো কালো ছোপ দাগ দেখা যায় না। তাই আপনাদের বলি, অ্যাডেনিয়াম ফুল চারা এই পদ্ধতিতেই বিভিন্ন নার্সারিতে তৈরি করে থাকে। এবার এই চারাগুলো আপনারা ছোট টব কিংবা গ্রো ব্যাগের মধ্যে রিপোর্টিং করতে পারেন, অর্থাৎ লাগাতে পারেন। আপনারা ছোট চারা বড় টবে কখনোই লাগাবেন না, এটাই আপনাদের মারাত্মক ভুল। এখানে দেখুন, যেহেতু ছোট চারা তাই আমি ছোট গ্রো প্যাকেট নিয়েছি। চারা ধীরে ধীরে বড় হবে, প্যাকেটের সাইজও ধীরে ধীরে পরিবর্তন করতে হবে। আপনারাও যদি প্যাকেটের পরিবর্তে টবের মধ্যে বসান, টব ধীরে ধীরে পরিবর্তন করবে, তাহলে খুবই ভালো হবে। এবার অ্যাডেনিয়াম ফুল চারা লাগানো বা প্রতিস্থাপনের জন্য মিডিয়া কীভাবে তৈরি করবেন সেটা একটুকু জেনে নিন। 50% মাটি নেবেন বেলে দোআঁশ, 50% বালি নেবেন লাল কিংবা সাদা। এরপর 10% নিবে পাকার ঘর ভাঙা পুরাতন চুন সুরকি, তার সাথে হয়তো এক মুঠো নিমখোল দিতে পারেন। আর প্রয়োজন অনুসারে পাতা পচা সার অল্প কিছু ব্যবহার করতে পারেন। এর সাথে আর একটা জৈব সার দিতে পারেন, সেটা হচ্ছে হাড়কুচি বা বোন মিল্ক। এগুলো দিয়ে মিডিয়া তৈরি করে এইভাবে প্যাকেটে অ্যাডেনিয়াম ফুল চারা প্রতিস্থাপন করবেন, তাহলে গাছের পক্ষে খুবই উপযোগী মিডিয়া হবে, গাছ গ্রো ভালো হবে, চারা গাছ আপনার নষ্ট বা মারা যাওয়ার ভয় থাকবে না। এবার এই চারা গাছগুলির বয়স হচ্ছে 3 মাস। বীজ বপন থেকে এখন পর্যন্ত এদের বয়স হচ্ছে 3 মাস। বীজ বপনের পর থেকে 15 থেকে 16 দিনে চারা জার্মিনেশন হবে। 50 থেকে 60 দিনে গ্রো ব্যাগ বা টবের মধ্যে বসাতে হবে। বীজ বপনের পর থেকে এখন পর্যন্ত আমার এই চারাগুলির বয়স হচ্ছে 3 মাস। এবার এই সমস্ত চারা গাছগুলি আপনি বাগানে বা ছাদ বাগানে এইভাবে বড় টবের মধ্যে প্রতিস্থাপন করতে পারেন। আর চারা গাছের ঠিকঠাক পরিচর্যা নেবেন, এরকম ফুল দিতে থাকবে 12 মাস।